Hello guys, welcome my channel. তোমার সিমিটা লাইফস্টাইল বা আর বিশাল লাইফস্টাইল ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর মামামের মামা ভালো আছে, কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে, একটু বলতে ভালোই ঠান্ডা লেগে গেছে, যার কারণে মামামকে তো এখন বস্তাবন্দি করে নিয়েছি। যে পারে হোক, প্রচুর ঠান্ডা লাগছে মামা। আর এই এত শীত পড়েছে না, এই শীতের সময় যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে ঠান্ডা লাগবে না বাচ্চা? এই ওষুধ করে নিয়ে আসছি কদিন হলো, তারপর আবার এই ওষুধ করে নিয়ে আসি। সবসময় মোটামুটি ওষুধ আছে, একটা ওষুধ শেষ হওয়া মাত্র আবার একটা ওষুধ আনতে হবে ঠান্ডার সময়। আর এই মুহূর্তে আর যেখানে জল পেয়ে যায় মামাম সেখানেই জল হাঁটতে লেগে যায়, এত বদমাস, এত বিরক্ত করায়। এই যে মামামকে সয়রা করে দিচ্ছি এখন। আর আজকে ভিডিওটা হচ্ছে গাইস, আজ যা যা কিছু আছে মামাকে সব কিছু খাইয়ে দিচ্ছে একলা একলা, ওই জন্য ভিডিওটা করলাম। প্রথমে তো চিরুনি খাওয়ালো, প্রথমে তো বাটি থেকে মুড়ি খাওয়ালো না কি খাওয়ালো, বাটিতে কিছু নেই সে খাইয়ে দিচ্ছে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
এই যে গাইস আমাকে খাওয়াবে দেখো।
নাক মুছো, নাক মুছো। হুম হুম, আ কি পেট ভরে গেছে আমার। আরো দাও। হাম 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 হুম, কি আছে এতে? হাম আছে। হুম হাম, আমার পেট ভরে গেছে গো। হুম হুম হুম।
তারপরে গাইস দেখো, এই যে মামা আবার চিরুনি খাওয়াতে লেগে গেছে, এত বদমাশ হয়েছে, যা পারছে তাই খাইয়ে দিচ্ছে আমাকে। তারপরে এই যে আজ ধান রোয়া হচ্ছে, বাড়িতে তো কেউ নেই, তার জন্য টিফিনের ব্যবস্থা করছি, মুড়ি চলে এত ঢুকাচ্ছি, আর এদিকে মামাম দুষ্টামি করছে। তারপরে রান্না বান্না করে বাবুকে খাওয়াতে লেগে পড়েছি। আর মামাম দেখা কেমন খাচ্ছিল না বলে আবার এই এটা দিয়েছে, এই জন্য বাড্ডাতে লাগছে, ঢোল বাজাচ্ছে আর খাচ্ছে। আর এদিকে বদমাশি করতে লাগছে, ওর জন্য হচ্ছে রান্না করছি ঝোল, এমনি সাদা সাপটা ঝোল করেছিলাম সেইটা দিয়ে ভাত খাওয়াচ্ছে। তারপর এখানে ওর পিসি এসছে, পিসি আসতে করছি। আর গাইস দেখো, এই যে এখানে ঠাকুর তৈরি হয়েছে, এটা ভীম ঠাকুর। ভীম ঠাকুরের বেশি দিন বাকি নেই, চলে আসছে ভীম ঠাকুরের ব্লগ চলেও আসবে তাড়াতাড়ি। ওটা পুজো হয় আমাদের এখানে, ভীম ঠাকুরের কী পুজো হচ্ছে দেখাবো।
হ্যাঁ, আরে বাবা, আরে বাবা।
ভীম ঠাকুর তৈরি হওয়ার রুম হয়ে গেল।
আয়।
তারপরে গাইস দেখো, মামা আমি ঠান্ডা লেগেছে বলে যে ডাক্তার দেখাতে নিয়ে যাবো।
টুক টুক।
তারপরে তো একে ওষুধ খাওয়ানো কি চব্য যে কি ভাগ্যের ব্যাপার আমার। একে ওষুধ খাওয়াতে গেলে আমার মাথা গরম হয়ে যায়, মোটে ওষুধ খেতে চায় না, কিচ্ছু করতে চায় না। তো গাইস ব্লগটা এতটুকুই থাক, আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে।
আরে
আর একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, যাতে সবার আগে ভিডিওটি তোমাদের কাছে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, tata bye bye. Please guys subscribe করো।
আর একটু এমা ওই তো তো এই তো এই তো ঢুকে যা। নেই আমার কাছে কিছু। ওই মনে আছে। যাও যাও, সকালবেলা যাও আবার।